এই গাইস, গুড মর্নিং, চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। প্র্যাঙ্ক ভিডিও আসছে না জানি, প্র্যাঙ্ক ভিডিও আসতে একটু লেট হবে, কেননা একটু সমস্যা আছে, ওই কারণে খেয়ে নিই, চা খেয়ে পরে বেরিয়ে করি। এই চা রেডি হয়ে গেছে। তুই কি করিস? দেখো কাজ দেখো, বিস্কুটগুলো সব ভাঙলো বসে বসে। এই বিস্কুট ভাঙলি কেন? তো চাটা খেয়ে নিই, বেশি লেট করে লাভ নেই, এমনি রোদ উঠে গেছে প্রচণ্ড পরিমাণে। তো ওইখানে গিয়ে দেখা হচ্ছে। তো মাঠে চলে আসলাম, মা এদিকে এই ঘাসগুলো পরিষ্কার করছে, এদিকে এটুকু জায়গা যেটুকু বীজ ফেলানো ছিল আগে, আগের জমিগুলো পোতা হয়ে গেছে, খালি এই একটা জমি পোতা বাকি, এই বীজগুলো তুলবো। ওই দেখো এখনই ওর পায়ে জোক লাগছিল, ভয়ে আর জমিতে নামে না, আবার তো আমারও ভয় লাগা শুরু হয়ে গেছে। এই তুই জলে ফেললি কেন জোকটা? হ্যাঁ, এই বীজটা আলাদা, এটা হচ্ছে বাঁশকাঠি, তো এইটা এই জমিতেই লাগানো হবে। এই জমিটা পুরো চাষ দেওয়া আছে, খালি কিছুটা জায়গা যেটুকু বীজ ফেলানো ছিল সেটুকু চাষ দেওয়া হয় নাই, এটুকু চাষ দিয়ে এটুকু পোতা হবে।
ওই স্বর্ণ এক জায়গায় রাখতে হবে।
দেখো তোমার পায়ে আবার দেখো, আর বীজতলায় এই যোগ হচ্ছে কেন জানি না, আগে এরকম হতো না যোগ, এখন প্রচুর পরিমাণে যোগ হচ্ছে বীজতলায়। ওই জমিগুলো তো জল কম আছে তো,
কোন
বৃষ্টি হচ্ছে রোজ, কিন্তু জলের দেখা নাই, জমি দেখো শুকিয়ে পড়ে আছে। দেখো
জল, ওই জমিগুলো সব শুকাই যাবে না।
কেমন ভিউটা, অসম না?
তাও নাড়াচাড়া যত করবি তত জোক লাগবে না। আমি এই জোকের মধ্যে সেদিন পুঁতে গেলাম,
যোগের ভয়ে এখন কোথায় বসে ধান তুল বীজ তুলতে হচ্ছে দেখো। একবার আমার পায়ে লাগলো, একবার বিট্টুর পায়ে লাগলো, ভয় এখন ভয় লেগে গেছে, জলে নামতে ভয় লাগতেছে, হাতে যতদূর পাবো পাবো, তারপরে আর নামবো না। তো আগে একটা যোগ উঠেছিল, সেটা এই জমিতে পড়েছে। আর একটা যোগ দেখো, এই দেখো মালটাই দেখো যাচ্ছে, দেখো লাগতে পারেনি, কোনো রকমে লেগেছে। ওরে বাড়ি, কি বিজগিটি একটা অবস্থা ধান খেতে এসে। এই তুই এবার হাত দিস কেন বাবাই? হ্যাঁ সাহস দেখো।
বললাম না তোর ছেলের ভয় নেই,
হ্যাঁ এই তুই এবার হাত দিস কেন?
ও হাত দিয়ে ধরবে।
জুজু কামাবে, জুজু কামাবে ও বাবা। ওই জমিতে ফেলে দিই, দেখলেই কেমন যেন গিটি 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 করে গা গায়ে গিটি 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 ওঠে। ওরকম না, আরে ওই মাথা ছেড়ে না, মাথা ছেড়ে কি হবে?
ওই যে পোঙ্গারু মায়েরা থচ্ছে তোর পর পোলাই। হুম, মাথা ফেলে কি হবে?
পাপা বীজ তুলতে যাও, ধান পুঁতে আসো, ধান পোতো, ধান পোতো। মজা পাইছে, সেরা মজা পাইছে পাপা আজকে। উঠ উঠ থাক আর থাক, আর ধান বীজ তুলতে হবে তোমার, তুমি অনেক বীজ তুলছো বাবা, থাক।
আসো এদিকে আসো। সবাই জোর লাগছে বুঝতে পারি। ও লাগবে না, লাগবে দিচ্ছে।
এরকম বীজ তোলো, এবার তোলো, এরকম তোলো।
ওই যে বইছে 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 বইছে।
প্যান ভিজে।
পোঙ্গাটা ভেজ।